আপনার জীবনে এমন একজন মেয়ে আছে যার সঙ্গে আপনি প্রতিদিন কথা বলেন, সময় দেন, কেয়ার করেন, কিন্তু একটা প্রশ্ন মনে ঘুরপাক খায়, সে কি আপনাকে নিয়ে সিরিয়াস নাকি শুধুই সময় কাটাচ্ছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি স্পষ্ট লক্ষণ দেখাবো যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন মেয়েটির মনোভাব সত্যি কেমন। তাই প্লিজ ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এখানে আপনি পেয়ে যাবেন সেই উত্তর যা অনেকদিন ধরে খুঁজছিলেন। নাম্বার এক, ওর সময় কিন্তু আপনার জন্য নেই। আপনি যখনই কল করেন বা দেখা করতে চান সে ব্যস্ত, অথচ ইনস্টাগ্রামে সে রিল আপলোড করছে, ফেসবুকে অ্যাক্টিভ। এখানে ভাবুন, কাউকে ভালোবাসলে কি তার জন্য একটু সময় বের করা যায় না? যদি বারবার অজুহাত দেয় তাহলে বুঝে নিন আপনি তার প্রায়োরিটি না, আপনি তার টাইম পাস মাত্র। নাম্বার দুই, সে কনফার্ম কিছু বলে না। দেখা করবো একদিন, তোর জন্য কিছু ভাবছি, কিন্তু কোনোদিনও কিছু বাস্তব হয় না। এরা সব হয় বিউটিফুল লায়ার, মুখে মিষ্টি কথা, কাজে শূন্য। যে সত্যি আপনাকে চায় সে স্পষ্টভাবে পরিকল্পনা করে কখন কোথায় দেখা হবে। শুধু হ্যাঁ না বলে ঘোরানো উত্তর দিলে সাবধান হন। নাম্বার তিন, আপনাকে নিয়ে সে সিরিয়াস নয়, কখনো পরিচয় করিয়ে দেয় না নিজের বন্ধুদের কাছে। সম্পর্ক নিয়ে কথা উঠলে কখনোই না, দেখা যাবে, আমি রেডি না, এসব বলে অ্যাভয়েড করে। ভালোবাসা মানে হলো স্বীকৃতি। যে গোপন করে ভালোবাসে সে সত্যিকারে ভালোবাসে না। আপনি যদি তার জীবনে থাকেন তাহলে সেটা সে সবাইকে জানাবে। নাম্বার চার, আপনি যত দেন সে কিছুই দেয় না। আপনি টাকা খরচ করেন, সময় দেন, গিফট দেন, কিন্তু সে শুধু নেয়, দেয় না, কিছুই না, ইমোশন না কেয়ার। যে সম্পর্ক একতরফা সেটা টিকবে না। সে যদি সত্যি গ্রহণ করে আর আপনাকে মূল্য না দেয়, বুঝে নিন সে শুধুই মজা নিচ্ছে। নাম্বার পাঁচ, সে অন্য কারোর সাথে ভালোভাবে কথা বলে, আপনার সঙ্গে না। অন্য কারোর সাথে সে হাসে, গল্প করে, রেসপন্স করে, অথচ আপনি মেসেজ করলে সিন করে রাখে। আপনার ভালোবাসার মূল্য যদি অন্য কারোর কথায় ঢেকে যায় তাহলে বুঝে নিন আপনি তার কাছে স্পেশাল নন। সে যদি আপনার সঙ্গে কানেকশন না রাখে, ইমোশন না শেয়ার করে, তাহলে এটা সিরিয়াস কিছু না। ভাই, নিজের সম্মান আগে। একটা সম্পর্ক যদি আপনার আত্মসম্মান খেয়ে ফেলে তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা বিষ। আজ নিজেকে প্রশ্ন করুন, আপনি একটা রিয়েল রিলেশনশিপে আছেন নাকি একটা টাইম পাস ট্র্যাপে? ভালোবাসা পাওয়ার আগে নিজেকে ভালোবাসুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা এমন রিয়েল বিষয় নিয়ে খোলামেলা কথা বলি।